সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my new blog. Guys, আজকে আবারও চলে আসলাম আমরা আরেকটা নতুন ব্লগের সাথে। সেটা হচ্ছে আমরা কর্ণফুলী নদী, ওইখানে যায় নৌকার উপর উঠবো, উঠে এপার থেকে ওই পারে যাবো, সেটার হচ্ছে ব্লগ আজকে। আমরা গাড়িতে ওঠার পরে এখানে রাস্তার কাজ চলতেছে, তাই আমাদেরকে নামাই দিছে।
গাইস, নৌকার জন্য অপেক্ষা করতেছে, নৌকা কখন আসবে? আসতেছে না।
তো গাইজ, আমরা দাঁড়ায় দাঁড়ায় অপেক্ষা করতেছি নৌকার জন্য কতক্ষণে আসে। আমরা নিচে নিচে যাচ্ছি, এখান দিয়া নৌকা আসবে। আর আমরা ফানি কি বলে, জোয়ার বলে, জোয়ার আসতেছে।
গাইস, কখন আসবে নৌকা, আমরা অপেক্ষা করতেছি, দেখা যাক কখন আসে।
গাইজ, চলে আসছি আমরা। এটা না, নৌকা আরেকটার ভিতরে উঠবো আমরা। তো গাইজ, আমাদের নৌকা আসতেছে, নৌকার জন্য আমরা দাঁড়ায় দাঁড়ায় অপেক্ষা করতেছি এখানে। তার ভিতরে আরেকটা নৌকা এসে দেখি এখানে দাঁড়াইছে নৌকা, তো আমরা ভিডিও টিডিও করলাম আর কি। তো গাইজ, আমাদের নৌকা চলে আসছে, তার ভিতরে আমি বসে পড়লাম। এই মেশিনটার আওয়াজ আমার কান একেবারে বন্ধ করে দিছে, আমি মনে কিছু শুনতেছিও না ও নামার পরে নৌকা থেকে। সো গাইজ, এখন আমরা আছি কর্ণফুলী নদীর পানির মাঝখানে। এখানে অনেক বড় একটা জাহাজ যাইবে একটু পরে, জাহাজ আসতেছে আমার পিছন থেকে। তারপরে গাইজ, জাহাজটা চলে আসছে, জাহাজের পাশ দিয়ে আমরা গেলাম। আর আজকের ব্লগটা আমাদের এ পর্যন্ত। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। তারপর এরপরের ব্লগটা হচ্ছে আর কাল অথবা পরশু আসবে, সবাই অপেক্ষা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।